সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বিক্রি হয়, আমরা সে জায়গায় অবস্থান করছি। আজ একুশে জানুয়ারি দুই হাজার বাইশ। আপনারা দেখছেন যে আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো আজকের বাজারের শাহিওয়াল জাতের বকনা। কিছু কিছু বিক্রি হয়ে গেছে, কিছু কিছু আছে। তো আজকে এখান থেকে শাহিওয়াল জাতের বকনা গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা এ পাশ থেকে শুরু করতে চাই। এটা কার চাচা আপনার?
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে চাচা?
ষাট হাজার,
সাত, মানে সাতচল্লিশ।
ষাট ষাট বলে।
ও ষাট বলছে। আমরা এ পাশ থেকে দেখাই তাহলে সুস্পষ্ট বোঝা যাবে। কত হলে ছাড়া যাবে এটা? তেষট্টি, বাষট্টি, তেষট্টি। এই দেখছেন এটা বাষট্টি তেষট্টি হাজার হলে কিন্তু বিক্রি হবে। নাভিটা কিন্তু বেশ ঝোলানো। কত চাচ্ছেন চাচা আপনারটা? ছাপ্পান্ন। কত বলে? কত বলে? কত বলছে? পঞ্চাশ ভাঙতে। দেখি চাচা একটু একটু উঠেন তো। পঞ্চাশ ভাঙতে বলে। কত হলে ছাড়বেন এটা? বাউান্ন তিপ্পান্ন হাজার হলে। এ দেখছেন নাভিটা কিন্তু এটা একটু হালকা ঝোলানো। বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। এগুলো কার? এগুলো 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 বিক্রি হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। যে এই পাশে কয়েকটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার ভাইয়া কয়টা আছে?
জি ভাই, আমার ভাই ছয়টা আনছিলাম আর একটা এটা নিলাম এখানে, এখন নিলাম।
কয়টা এখন এটা নিলেন?
জি, আর ছয়টা আনছিলাম বাসা থেকে, আর চারটে ষাঁড় আনছিলাম।
আচ্ছা আচ্ছা। এগুলো কত দাম চাচ্ছেন? এটা
এটা যাচ্ছে ছত্রিশ,
ছত্রিশ। এটা কত হলে ছাড়বেন?
তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে দিয়ে
তেত্রিশ, সাড়ে তেত্রিশ হলে। আর এটা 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 এটাও তেত্রিশ, সাড়ে তেত্রিশ।
এটা একই দাম,
আর এটা কত হলে ছাড়বেন?
একই দাম, এই দুটো বিয়াল্লিশ দাম, চাওয়া দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বিক্রির দাম কেমন?
বিক্রি সাঁত্রিশ।
সাঁইত্রিশ করে। আচ্ছা আচ্ছা, এগুলো সাঁইত্রিশ হাজার করে। যদি এগুলো কিন্তু খুব বেশি পার্সেন্টেজ না আর কি। শাহিওয়াল যাতে বকনা তো থাকেই আপনার কাছে না? একটু নাম্বারটা দেন তো আপনার।
ষাঁড় বকনা সবে থাকে। Zero one seven zero five four seven zero four three five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো, কিন্তু গ্যাঞ্জাম প্রচুর, এজন্য সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর। তারপর আমরা চেষ্টা করছি।
হ্যাঁ ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
পার্টি নাই তো ভাই, গরু অনেক, পার্টি কম।
পাটি নাই, গরু অনেক, পাটি কম। তো এ এটা কত টাকা চাচ্ছেন?
ষাট হাজার ষাট,
ষাট। নাভি ঝুলানো কম, ষাট হাজার টাকার চাওয়া। কত বলছে? কত বলছে?
চুয়ান্ন, তিরপান্ন, বান্ন,
তিপ্পান্ন বাউান্ন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পঞ্চান্ন। এই যে লাস্ট পঞ্চান্ন হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত চাচ্ছেন এই যে বড়টা? পঁয়ষট্টি। আমরা একটু দেখাই, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। কত বলছে ভাইয়া? সাতান্ন আটান্ন। টার্গেট কেমন বিক্রির? ষাট বাষট্টি। আচ্ছা আচ্ছা, ষাট বাষট্টি হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা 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 পঁয়ষট্টি। এটা কত বলে? চুয়ান্ন। ওইটা কত হলে ছাড়বেন? ছাপ্পান্ন আটান্ন। ছাপ্পান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল জাতের বকনা গরু, তবে আমদানির সংখ্যা ব্যাপক, যার ফলে কিন্তু সুস্পষ্টভাবে হয়তো বা দেখানো সম্ভব হয় না। তারপরে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখানো যায়। এ ছোট ভাই ওটা কত দাম আপনাদের কি ভাইয়া? কত?
বিয়াল্লিশ চাষি ভাই,
বিয়াল্লিশ। এই যে ওটা, ওটা কত বলছে? কত?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ। বিয়াল্লিশ চাওয়া, ছত্রিশ সাঁইত্রিশ। কত হলে এটা রাখা যাবে লাস্ট? আট নয়, মানে আটত্রিশ উনচল্লিশ। আর এটা এটা
রাখে দাও।
এটাও আটত্রিশ উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি।
পঞ্চাশ যেভাবে চাই তলা বাড়তে গেলে।
ভাই কি খবর, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
কি অবস্থা আজকে বাজারে বলেন তো ভাই?
বাজার মোটামুটি ভালো আছে ভাই।
ভালো আছে। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন এইটা? হ্যাঁ সাড়ে আটচল্লিশ। দেখি আমরা। আর এটা কি দেশি নাকি?
ভাই দেশিও নয়, সাইওয়ালও নয়,
মানে পার্সেন্টেজ দেশি থেকে ভালো আর কি, মানে সাইকেল থেকে পার্সেন্টেজ কম। কত বলছে ভাই?
দাম বিয়াল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত কয় ভাই,
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ। কত টার্গেট লাস্ট?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। এই যে এটা দেখছেন, পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন হতে পারে?
আনুমানিক আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স হতে পারে। তো আমরা একটু দেখছি এই পাশে কিছু শাহিওয়াল দেখছি, আমরা এই শাহিওয়ালগুলো একটু তথ্য নিতে চাই। ভালো আছেন ভাই? এটা কত টাকা দাম? বিয়াল্লিশ। কত বলছে? কত কত বললো? কত বলছে দাম? আটত্রিশ। কত টার্গেট বিক্রি করার? বিয়াল্লিশ নিচে দিবেন না? লাস্ট বিয়াল্লিশ। এটা কি রাস্তা হয়ে গেল নাকি জায়গাটা? আর ওটা ভাইয়া, ওটা ওটা একই দাম, বিয়াল্লিশ।
এ ভাই
কত কত বলছেন ভাই? কত বলছেন?
ছেষট্টি।
ছেষট্টি জোড়াটা, মানে তেত্রিশ করে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ, দাম দর চলছে। ভাইয়া কি দাম বলছেন? কত বললেন?
কোন মই কত অল্প আনা ভাঙি
উনচল্লিশ। কত চাইলো লাস্ট? চল্লিশের উপরে আর উনচল্লিশ। দেখে দেখি দেখি এদিকে আসো, আমরা একটু দেখাই। উনচল্লিশ আর চল্লিশের উপরে এই যে এইটি দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি। এগুলো দেখছেন, এগুলো সবগুলো আজকের বাজার শাহিওয়াল জাতের বকনা গরু। ভাই এটা কত চাচ্ছিলেন?
বান্ন যাচ্ছে।
বাউান্ন। কত বলছে ভাই?
একটা দাম না বেবারি হাতে দেবো,
দুই হাজার বলতে বিয়াল্লিশ।
দেবো বেবারি হাতে দেবো।
কত টার্গেট লাস্ট? চার হাজার। চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখাই আপনাদের লাস্ট চুয়াল্লিশ।
ভাই কি খবর আজকের বাজারে বলেন তো?
আসসালামু আলাইকুম।
আপনারা তো প্রতিনিয়ত আসেন, তা আজকে কি রেটটা কেমন আছে?
বাজার আমদানি হয় ভাই, রেট মোটামুটি চলার মতো,
একটু কম আছে, চলার মতো, মানে আমদানি তো ব্যাপক, আর এর জন্য রেটটা কম, তার মানে কেনা যাচ্ছে।
এই আমদানি কেনা যাচ্ছে। কিনেছি চারটা, কিনবো ছয় সাতটা কিনবো,
আরো ছয় সাতটা কিনবেন, মোটামুটি আশা করা যায় যে লাভ হবে এখানে।
আশা করা যায়। এখন আশাই তো আছে, এখন
আশাই তো আছে। হাট ভালো, কিনতে পারছেন নাকি? তুলবেন কোথায় এগুলো নিজে, কোন হাটে?
আমাদের চাঁপাইনবাবগঞ্জ সোনাইচন্ডী।
সোনার চণ্ডীপুর। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের শাহিওয়াল জাতের বকনা গরুগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম।